মুশফিকের শততম টেস্ট ঘিরে বড় পরিকল্পনা করছে বিসিবি। মুশফিকুর রহিম টেস্ট ক্যারিয়ারে এক অনন্য মাইল ফলকের সামনে দাঁড়িয়ে আছেন। আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি ইতোমধ্যে লাল বলের ফরম্যাটে ৯৮ ম্যাচ খেলেছেন। আর দুটি টেস্ট খেললেই দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ম্যাজিক ফিগারে পৌঁছে যাবেন মুশফিক। এটি কেবল তার ব্যক্তিগত মাইল ফলকই নয়, বাংলাদেশি ক্রিকেটও এমন কীর্তি আর দেখায়নি কেউ। আয়ারল্যান্ডের বিপক্ষে নভেম্বরের টেস্ট ও টি-20 সিরিজের সূচি আগেই ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে নিশ্চিত হয়েছে মুশফিকুর রহিমের শততম টেস্টের ভেন্যুও। ১৯ নভেম্বর সিরিজের দ্বিতীয় টেস্ট হবে ফরম্যাটটিতে তার শততম ম্যাচ। দুই টেস্ট ও তিন টি-20 খেলতে আগামী ৬ নভেম্বর বাংলাদেশে আসবে আইরিশরা। যদিও এখনও বাংলাদেশের টেস্ট অধিনায়কের নাম ঘোষণা করা হয়নি, চলতি সপ্তাহে সিদ্ধান্ত জানাবে বিসিবি। ১১ নভেম্বর প্রথম টেস্ট শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এরপর ঢাকায় ফিরে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ১৯ নভেম্বর শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সব ঠিক থাকলে সেটাই হবে মুশফিকের শততম টেস্ট। আর এই টেস্ট ম্যাচকে কেন্দ্র করে বড় পরিকল্পনা করছে বিসিবি।